হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও কিছুতে, মন নাহি মোর কিছুতেই নাহি কিছুতে। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই নাহি কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরি। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনি তো ভাই কিছুরি। উপরে চড়িতে যদি না পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে, ছুটিনে কাহারও কিছুতে, ছুটিনে কাহারও কিছুতে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখুনি, বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। মন দেওয়া নেওয়া অনেক করেছি, মরেছি হাজার মরণে, নুপুরের মতো বেজেছি চরণে চরণে। মন দেওয়া নেওয়া অনেক করেছি, মন দেওয়া নেওয়া অনেক করেছি, মরেছি মর হাজার মরণে, নুপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে। অশ্রু গাঁথিয়া রচিয়াছি যত, অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা, রাঙিয়াছি তাহার হৃদয় শোণিত বরণে, করে মরেছি হাজার মরণে। এতদিন পরে ছুটি আজ ছুটি, মন ফেলে তাই ছুটেছি। এতদিন পরে ছুটি আজ ছুটি, মন ফেলে তাই ছুটেছি। তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি, এসে জুটেছি। বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবারও যাহা একেবারে যাব ভুলিয়া। যার বেড়ি তারে ভাঙা বেড়ি গুলি ফিরায়ে, বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি, মন ফেলে তাই ছুটেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে আগে পড়িত না নয়নে। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে। তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে, ব্যস্ত ছিলাম চয়নে। মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী, কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসী। বকুল কেবল দলিত করেছি আলসে, ছিলাম যখন নীলিন বকুল শয়নে, নীলিন বকুল শয়নে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতে, তাই ত্রিভুবন ফিরেছে আমার পিছুতে, ফিরেছে আমার পিছুতে। সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে, দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে, দিয়েছি ফুটিতে। যখন ছেড়েছি উচ্চে উঠার দুরাশা, যখন ছেড়েছি উচ্চে উষা উঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবার নিচুতে, ছুটিনে কাহার পিছুতে। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই নাহি কিছুতে।